আসসালামু আলাইকুম। প্রাথমিকের তৃতীয় ধাপের সহকারী শিক্ষক নিয়োগের কার্যক্রম আপাতত স্থগিত থাকছে। আজকে আমরা জানি প্রাথমিকের তৃতীয় ধাপে শুনানির একটি দিন ধার্য করা হয়েছিল এবং শুনানি অনুষ্ঠিত হয়েছে এবং সর্বশেষ কী আপডেট তথ্য রয়েছে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখানে সকল গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেটি জানা প্রাথমিকের তৃতীয় ধাপের সকল প্রার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের তৃতীয় ধাপের নিয়োগপত্র প্রদান সহ এ সংক্রান্ত সিদ্ধান্তের কার্যক্রম স্থগিত করে দেওয়ার আদেশ আপাতত বহাল থাকছে। এ সংক্রান্ত রুল আগামী ২৫শে জানুয়ারির মধ্যে হাইকোর্টের নিষ্পত্তি করতে নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। হাইকোর্টের ওই আদেশ স্থগিত চেয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষে করা আবেদনের লিভ টু আপিল শুনানি নিয়ে আজ সোমবার এ আদেশ দেওয়া হয়। আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীনে ৩ সদস্যের আপিল বিভাগে এ আদেশ দেন। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে গত ১৯ নভেম্বর হাইকোর্টের রুল সহ আদেশ দেন। ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি এবং নিয়োগের ক্ষেত্রে নিয়োগপত্র প্রদান সহ এ সংক্রান্ত সিদ্ধান্তের কার্যক্রম ৬ মাসের জন্য স্থগিত করেন হাইকোর্ট। হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে প্রাথমিক শিক্ষা বিভাগ লিভ টু আপিলের অনুমতি চেয়ে আবেদন করে, যা আজ আপিল বিভাগে শুনানির জন্য ওঠে। আদালতে লিভ টু আপিলকারীর পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী এ.এম. মাহবুব উদ্দিন খোকন ও মোহাম্মদ রুহুল কুদ্দুস শুনানি করেন। রিট আবেদনকারীদের পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন শুনানি করেন, সঙ্গে ছিলেন আইনজীবী কামরুজ্জামান ভূঁইয়া। শুনানি নিয়ে আদালতে লিভ টু আপিল নিষ্পত্তি করে ওই আদেশ দেন। পরে আইনজীবী কামরুজ্জামান ভূঁইয়া বলেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের লিভ টু আপিল নিষ্পত্তি করে দিয়েছেন আপিল বিভাগ। আগামী ২৫শে জানুয়ারির মধ্যে এ সংক্রান্ত সকল রুল হাইকোর্টে নিষ্পত্তি করতে আপিল বিভাগ নির্দেশন দিয়েছেন। এর ফলে নিয়োগ কার্যক্রম স্থগিত করে হাইকোর্টের দেওয়া আদেশ আপাতত বহাল থাকছে, অর্থাৎ এই সময় নিয়োগ কার্যক্রম পরিচালনা করা যাবে না। এর আগে ২০২৩ সালের ১৪ জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এরপর ৬,৫৩১ জন প্রার্থীকে নির্বাচন করে গত ৩১শে অক্টোবর নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের এই নিয়োগের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে গত ১১ নভেম্বর এ সংক্রান্ত আদেশ অনুসারে নির্বাচিত প্রার্থীদের অনুকূলে ২০ নভেম্বর নিয়োগপত্র ইস্যু করার কথা ছিল। তবে ওই নিয়োগের ক্ষেত্রে কোটা অনুসরণে অভিযোগ তুলে ফলাফল প্রকাশের বৈধতা চ্যালেঞ্জ করে নিয়োগ বঞ্চিত ৩১ প্রার্থী গত নভেম্বর রিটটি করেন। রিটের শুনানি নিয়ে হাইকোর্ট গত ১৯শে নভেম্বর রুল দেন। পাশাপাশি গত ৩১ অক্টোবর ও গত ১১ নভেম্বর সিদ্ধান্তের কার্যক্রম স্থগিত করেন। হাইকোর্টের আদেশ নিয়ে নিয়োগপত্র ইস্যু হয়নি। রুলে গত ৩১শে অক্টোবর ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি ও নিয়োগ বিষয়ে গত ১১ নভেম্বর নির্দেশনা সংবলিত স্মারক আইনগত কর্তব্য বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব, মহাপরিচালক সহ বিবাদীদের রুলের জবাব দিতে বলা হয়। এই রুল এখন হাইকোর্টে নিষ্পত্তি হয়েছে। তো এখানে গুরুত্বপূর্ণ যে আপডেট তথ্যটি প্রকাশিত করা হয়েছে প্রাথমিকের তৃতীয় ধাপের, সেটি হলো তৃতীয় ধাপের সহকারী শিক্ষক নিয়োগের কার্যক্রম আপাতত স্থগিত থাকছে। মানে এখানে যে বিষয়টি বলা হয়েছে, এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগপত্রে তৃতীয় ধাপের নিয়োগপত্র প্রদান সহ এ সংক্রান্ত সকল সিদ্ধান্তের কার্যক্রম স্থগিত করে দেওয়ার আদেশ আপাতত বহাল থাকছে এবং এ সংক্রান্ত রুল আগামী ২৫শে জানুয়ারির মধ্যে হাইকোর্টে নিষ্পত্তি করতে নির্দেশন দিয়েছেন আপিল বিভাগ। তো এখানে এ সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য রয়েছে এবং পরবর্তীতে এ সংক্রান্ত সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য খোদা হাফেজ।